এই দেখো একদম মধু পিওর। অজয়কে, অজয় হাতে পড়ে হাতের লোম তো সাদা হয় না। তো আমরা নোট পাইলাম না, আর নোট আছে তবুও নিলাম না। কেন? আমাদের ইনকাম নেই। 10 টাকা যদি পড়ে যায় গায়ে ব্যথা করে, 10 টাকায় দুটো গুটকা হয়, ঠিক আছে, 2 দিনের খাবার। তো বন্ধুরা, তো আগামীকাল আমাদের একটা পার্সেল আসছে, তো মনটা খসখস খুসখুস করতেছে, মানে চুলকানির মতো, কতক্ষণ খুলি আর কতক্ষণ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ফাইনালি আজকে নিয়ে এলাম পার্সেল Unboxing. তো ঠিক আছে, এটা একটা মানে বিশেষ ফ্রুট, ঠিক আছে, অন্য কিছু না, ডিজিটাল প্রোডাক্ট না। চলো দেখি Unboxing করে দেখি। এই যে এর চারিদিকটা এইরকম, সামনে একটা স্টিকার লাগানো আছে, বারকোড, কিউআর কোড, ঠিক আছে, যা আছে আছে। তো চলো একটা Unboxing করে দিই। তো কাটার জন্য কিছু পাচ্ছি না, পাইলাম হাতের চাবি। তো Unboxing টা করে দিই। তো আমরা এখন দেখিনি যে এর ভিতরে কি থাকতে পারে বা কি আছে। তো খুললাম, বাহ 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 বাহ। তো খুলতে খুলতে বেরিয়ে গেল বক্সের ভিতরে ছোট বক্স, মানে ছাওয়া, পোয়াতির ছাওয়া, এটা হচ্ছে পোয়াতি, তার ভিতরে ছাওয়া বাইরে এলো। আর বক্সে কিচ্ছু নেই। আর এখানে আছে বিল পেপারটা, ঠিক আছে। তো ওটার কাজ শেষ। তো এখন এটাকে দেখি, এখানে লেখা আছে কি, গ্লাস হ্যান্ডেল উইথ কেয়ার, সাবধান কাচ আর কুছ নিয়ে, ঠিক আছে। বাহ, তার ভিতরে আরো একটা ছাওয়া। তারপর এটার ভিতরে দেখি আর কি আছে, স্টিকার লাগানো আছে, এটা খুলে দিই। এই যে বেরিয়ে এলো আমাদের গুপ্ত ধন। তো এখানে আছে ডাবরের অর্গানিক honey. তো আমরা এটা মধু অর্ডার করেছিলাম Amazon থেকে, তো চলে আসছে ফাইনালি। মধুটা দেখতে ভালো আর ক্লিয়ার কোয়ালিটির আছে। তো অনেকের খারাপ আসছে, ঠিক আছে। যদি তোমাদের অর্ডার করতে হয় আমরা ডেসক্রিপশনে লিঙ্ক দেবো, সেখান থেকে বাই করতে পারেন। আর নিজের দায়িত্বে কিনবেন, অনেক সময় এটা খারাপ থাকতে পারে। তো দেখে নিন এর কোয়ালিটিটা কিরকম। এইভাবে একটা, মানে আমি ভাবছিলাম যে এটা চট, কিন্তু পাটের তৈরি চট তা না, পাটের তৈরি করে রশিটায়। এটা একটু খুলবো আমরা, খুলে দেখবো। তো রশিটা খুলে ফেললাম, খুলে ফেলার পরে এটাও ফেললাম, এটাও আমি ভাবছিলাম চট ভালো হবে, কিন্তু অতটা ভালো না। এবার এটার এর মধ্যে আবার স্টিকার মারানো আছে, স্টিকারটাও খুলে দিলাম, ঠিক আছে। এটা কিন্তু মানে রিটার্ন হবে না, ঠিক আছে। আপনাদের ভাগ্য কিরকম আসে না আসে, আমাদের তো ভালোই এসছে। ক্যামেরাম্যানকে বলবো একদিকে সামনে আসছি।
এই দেখো একদম মধু পিওর। অজয় হালকা করে মাথায় মাখতো। তো অনেকে বলে মধু নাকি চুলে মাখলে পরে চুল সাদা হয়ে যায়, মাথা পেকে যায় চুলগুলো, কিন্তু কতটা সত্য তা জানি না। তো একবার ট্রাই করে দেখতেই হয় নাকি, কিন্তু হাতে পরে হাতের লোম তো সাদা হয় না। তো চলো এটা এখন একটু টেস্ট করে দেখি। আহ, একদম অরিজিনাল, অরিজিনাল কোয়ালিটি দেখতে ভাই, অরিজিনাল, একদম অরিজিনাল, কোনো নো ডুপ্লিকেট কোয়ালিটি হবে না, ঠিক আছে। আর একটা পরীক্ষা আছে কি, মধুতে মানে আগুন লাগাই দেওয়া না হবে, আগুন ধরে কিনা, ঠিক আছে। অরিজিনাল মধুতে আগুন ধরে না।
নাকের উপর মধু লাগিয়ে যদি গ্যাস দিয়ে ধরে দিস তাহলে ধরবে না, যদি অরিজিনাল মধু হয়।
হ্যাঁ, তাহলে ওটাই আমরা করে দেখি, ঠিক আছে, ট্রাই করে দেখাবো তোমাদের। কেন যেহেতু আমাদের দেখে কিনবা বা স্যাটিসফাই হবা, আমরা তোমাদের তো ভুলভাল তথ্য দিতে পারি না, না। তো এ তো আমাদের ফ্রি দেয় নেই, এর দাম নিয়েছে 300 350 টাকা, কিন্তু এখানে 449 টাকা লাগানো আছে। আর এটার হচ্ছে এক্সপায়ারি ডেট 2024 আছে।
তাহলে তো এটা Unboxing না, এটা হচ্ছে এক্সপেরিমেন্ট।
Unboxing সময় দুটোই হবে, একসঙ্গে দুটো পাবে। আমরা সবসময় দুটো করে দিই এক জিনিসে, ঠিক আছে। তো চলো আমাদের ইসে নিয়ে আমরা নোট পাইলাম না, আর নোট আছে তবুও নিলাম না। কেন? আমাদের ইনকাম নেই। 10 টাকা যদি পুড়ে যায় গায়ে ব্যথা করে, 10 টাকায় দুটো গুটকা হয়, ঠিক আছে, 2 দিনের খাবার। তো চলো এটা Unboxing মানে একটু নিয়ে দেখি। এই দেখো এখানে নিয়ে নিলাম, একটু মেরিনেট করে দিলাম, চারিদিকে ছড়িয়ে দিলাম। এই দেখো,
নিচে না, তলত লাগা, তলত লাগা, তলত।
না ঠিকই আছে তো।
ये क्या हुआ?
দেখো ওই পেপারটা পুড়ে যাচ্ছে, তবু কাগজটা পুড়তেছে না। ও মামা, ও
হ্যাঁ, পেপার পুড়ে যাচ্ছে, কাগজটা পুড়তেছে না।
সরি সরি, পেপারটা পুড়ে যাচ্ছে তবু মধুটা পুড়তেছে না, ঠিক আছে। একদম অরিজিনাল মধু ভাই, কোনো ঠকার চান্স নেই, ঠিক আছে। তো অবশ্যই তোমরা নিতে পারো, নো টেনশনে। তো নিচে আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, ওখান থেকেই কিনবে, এই মধুই কিনবে, ঠিক আছে। ডাবর অর্গানিক মধু, ডাবরে অনেক কিছু অনেক রকম মধু আছে, একদম দেখে চকচকা ফকফক, কিন্তু ওগুলো ভুলেও নিবে না, ঠিক আছে। নিলে পরে এটাই নিবা, সব জায়গায় ইউজ করতে পারবো, পূজা অর্চনা থেকে শুরু করে খাওয়া দাওয়া। আমরা এটা বেসিক্যালি নিয়েছি খাওয়ার জন্য, ঠিক আছে। তো চলো আমাদের ভিডিও এখানে, যদি ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, এর বিষয়ে বিস্তারিত জানার জন্য কমেন্ট করতে পারো যে কি কি রকম হেন সেন জানতে পারো। আর আমরা এখন এইটা বন্ধ করে দেবো, এখন খাওয়া দাওয়া করবো। চলো খেয়ে একটু টেস্ট করে দেখবো। তো বন্ধ কর।